আসসালামু আলাইকুম। মার্কেট আজকে একাশি পয়েন্টের মতো মাইনাস। তো আসলে একটা দেশের শেয়ার মার্কেটের এই পরিণতি এটা আসলে কোনোভাবে কাম্য নয়। একদিনে একাশি পয়েন্টের মতো মাইনাস, এমন কোনো নিউজ নাই, এমন কোনো পরিস্থিতি নাই যে আসলে মার্কেট এতটুকু পড়ে যাবে একদিনে। তিনশো উনচল্লিশটা কোম্পানি অলরেডি ডিক্লাইন কমে গেছে এবং বেশিরভাগ কোম্পানির শেয়ার সার্কিট ব্রেকার তিন পার্সেন্ট যে সার্কিট ব্রেকার দিয়ে রাখছে ওখানে চলে আসছে বেশিরভাগ এই তিনশো উনচল্লিশটা কোম্পানির মধ্যে। আজকে লেনদেন হলো ছয়শো ছেষট্টি কোটি টাকা। ভলিউম অনেক কমে গেছে, সব লাল আজকে দেখা যাচ্ছে। তো এইভাবে যদি আসলে একটা দেশে মার্কেট চলে, প্রধানমন্ত্রীর নির্দেশনা, বিসিকের বৈঠক, ঢাকা স্টক এক্সচেঞ্জ মার্চেন্ট ব্যাংকের বৈঠক, তো সব কিছু মিলায় কোনো বৈঠকেই কোনো কাজ হচ্ছে না আর কি, কোনো বৈঠকে কোনো কাজ হচ্ছে না। আমরা যদি দেখি যে আসলে মুভিং অ্যাভারেজ অনুযায়ী buy signal already, sell signal already দিয়ে দিছে। মুভিং অ্যাভারেজের ইয়ে ছিল এখানে পাঁচ হাজার ছয়শো তেতাল্লিশ, আর আজকে আছে পাঁচ হাজার পাঁচশো পঁচাশি। কোথায় কি এখন যদি সাপোর্ট খুঁজতে হয় এখানে, আসলে এগুলো কোনো মানে এগুলো কোনো মানে নাই, এগুলো আসলে কি হচ্ছে কি না হচ্ছে কিছুই বোঝা যাচ্ছে না। ম্যাকডি অনুযায়ীও এটার কি বলে এটার কি বলে ব্লু রেখা কিন্তু একটু নিচে নেমে গেছে, যেখানে এটা আসতে একটু দেরি হয় সেল সিগন্যাল আসতে, তবে পরিস্থিতি খারাপ এটা বোঝা যাচ্ছে। মনে হচ্ছে মার্কেট এখন এগুলো বললে তো সমস্যা যে আগামীকালকে মার্কেট কি হবে। আগামীকালকে আমি তো আমাকে যদি আমি যদি বলতে হয় তাহলে তো আগামীকালকে মার্কেট মাইনাসে হবে। এই অবস্থায় হিস্টোগ্রামের বারটাও ছোট হয়ে গেছে, গতকালকে যে হালকা সবুজ ছিল সেটা আরও ছোট হয়ে সবুজ হয়ে গেছে। তারপর দেখেন এখানে সব সেম, এগুলোও সেম, এই যে এখানেও সেম, এখানেও সেম। তো এখানে এভাবে যদি চলতেই থাকে তাহলে তার একটা দেশের মার্কেট বলতে তার কিছু থাকবে না। তো এভাবে যদি চলে চলুক। আজকে কোনো শেয়ারই হল্টেড ছিল না, একটা ছিল ইউনিলিভার তিন পার্সেন্ট এক পার্সেন্ট করে বাড়ছে। আচ্ছা কী এমন ঘটনা ঘটলো মার্কেটে কে জানে। আজকে সর্বনাশ ইউনিয়ন ইন্স্যুরেন্স, ইউনিয়ন ইন্স্যুরেন্স আসলে ডিভিডেন্ড ঘোষণা করছে, এই কারণে নয় পার্সেন্ট আজকে পড়ে গেল। এরা গতকালকে এই শেয়ারটা হল্টেড ছিল। আসলে কী রকম শেয়ার এগুলো বোঝা যাচ্ছে না। গতকালকে ইউনিয়ন ইন্স্যুরেন্স হল্টেড ছিল, সর্বশেষ যখন মার্কেট ক্লোজ হয় তখন এই শেয়ারটা এটাকে বলে প্রায় চার লক্ষ তিন লক্ষ এটাকে বলে বায়ার ছিল শেয়ারটা কেনার জন্য। আজকে আবার সেটা উল্টো দিকে হল্টেড। তো এগুলো আসলে দেখার কেউ নাই, এই মার্কেট এইভাবে চলবে, পরিস্থিতি এইভাবে। ভলিউম যদি হয় গোল্ডেন সনের কী অবস্থা, ভলিউম তো গোল্ডেন সন ছাড়া কিছু দেখে না। গোল্ডেন সনের আজকে উল্টো দিকে হল্টেড। ই জেনারেশন ইদানিং ভালো করতেছে, ই জেনারেশন ভলিউমের ক্ষেত্রে। তো আপনারা আসলে কি করবেন এখন এই মুহূর্তে? যারা আটকে গেছেন তারা তো আটকে গেছেন, বেশিরভাগ বিনিয়োগকারীর পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট নাই, এই অবস্থায় পড়ে আছে পুরো মার্কেট। আপনারা কেউ মার্জিন নেবেন না, মার্জিন ছাড়াই আসলে বিনিয়োগ করবেন কিনা সেটা আপনার নিজস্ব বিষয় এই মুহূর্তে মার্কেটে, কিন্তু মার্জিনটা নিয়ে বিনিয়োগে আসবেন না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।